অনেক দিন বৃষ্টির কারণে শাক সবজি উঠানো হয় না, আর অনেক গাছপালা অনেকেরই নষ্ট হয়ে গেছে, পানি উঠছে, অনেক কিছু হয়ে গেছে। যাই হোক, আমিও অনেকদিন পরে অনেক একটা ব্লগ নিয়ে আসছিলাম, আমার গাছপালার শাকসবজি উঠানোর ব্লগ। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আগে চাইতে অনেক ভালো আছি, বাট পা এখনো ভালো হয় নাই। দেখতেছি যে কি করা যায়, মনে হয় ঢাকায় যাইতে হইব যে পরিস্থিতি। তারপরও সিদ্ধান্ত নিছি যে পায়ের মনে হয় হাড়ে সমস্যা হয়েছে গিরার মধ্যে, তো এই ল্যাংড়া পা লইয়ে কাজ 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 টাজ করতে হয়, মেশিনে একটু কম বসতে হয়। যাই হোক, তারপর ওই মুসকান দিয়া মানে ইয়ে বসলাম, মেশিনে বসলাম, বসে একটা হিজাব ঠিক করছিলাম, হিজাব বানাইছিলাম মেকআপ সহ, কারণ যদি ঢাকা যাইতে হয় মেকআপ সহ হিজাব অনেক জরুরি। কারণ আমাদের ভাষা ঢাকা যেই বাসা আছে আমার বাবার, ওই বাসার মধ্যে অনেক রুমের মধ্যে মানুষ থাকে, মানে ফ্যামিলি মানুষই থাকে, ব্যাচেলার না। তো ফ্যামিলির মানুষ হইলেও ছেলেরা আছে, মেয়েরা আছে, সবাই অনেক ইয়ে করে। তো আমার খালাম্মা ওইখানে আমাদের বাসার মধ্যে থাকে, বাসা টাসার দেখভাল করে। তো ওইখানেই যাবো আমরা সবাই, আমি আর আমার ছোটো বোনে যাবো। আমার ছোটো বোনও ডাক্তারের কাছে যাবে, আমিও যাবো। তো আমার আম্মা যাইবো আমাদের সাথে। তো ভাবছি এই হিজাবটা না ঠিক করলে, মানে হিজাবটা না বানাইলে পরে ওইখানে যাইলে সমস্যা হইব। আমার বোন একটা বানাই ফেলাইছে, ও একটা না দুইটাও বানাইছে আলহামদুলিল্লাহ। ও আমার মেজো বোনটা একটা দিছে, ও নিজে একটা বানাই নিছে। তা আমি ওর দেখে দেখে আমিও বলতেছি না, আমিও তো একটা বানাতে হবে। আমার একটা আছে অবশ্য, ওটা তিন গজ দিয়ে একটা বানাইছি, কিন্তু এটা নেকআপ নাই, ওটা ঘরের মধ্যে যে এখন আমি ভিডিও করেছি তো ওইখানের মধ্যে ইয়া করতেছি, তো ব্যবহার করছিলাম। আর পরবর্তীতে কই না না হিজাব সহ একটা বড় করে, এটা চাই তো আরো বড়, বুঝেন ওইটা সাইড গজ দিয়ে বানাইছি তো কতটা বড়, তো অনেক বড় ছিল ওই হিজাবটা বানাইছি। বানানোর পরে ওই আমি আমি একটা চেষ্টা করছিলাম যে দেখি আমাদের আমি মেশিনে বসলে কি সমস্যা হয় কিনা। মেশিনে বসলে আসলে সমস্যা হয় না, এমনিতে কিছুক্ষণ দাঁড়ায় থাকলে বা বসে থাকলে বা শোয়া থাকলে এমনি পায়ে একটু সমস্যা হয় না, আর পা না লাড়াচাড়া করালে সমস্যা বেশি হয়ে যায়। এর এক জায়গায় অনেকক্ষণ স্থিরভাবে বসলে প্রেগনেন্ট অবস্থার মানুষের মতো যখন বাচ্চা পেটে থাকে, আমি আইডিনের সময় তখন বুঝছিলাম আর কি, আমার বাচ্চা যখন পেটে ছিল তখন আমি দেখছিলাম এক এক জায়গায় বেশিক্ষণ বসলে বাচ্চা নড়াচড়া করতো না, একদম সেম টাইম আমার পায়ের এরকম নসি বসি হয়ে গেছে। যাই হোক, সবার দোয়া যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তাহলে তো ভালো, নাহলে এটা ভবিষ্যতের জন্য অনেক কাল হয়ে দাঁড়াবে। সবাই একটু দোয়া করবেন। আর আমি এখন তো ভিডিও করতেছি, আমার শাক সবজির ভিডিও করতেছি, বলতেছি ঢাকা যদি যাই সত্যি বোনের ডাক্তারের কাছে নিতে হবে, বোনে অনেকগুলো ফলাফল টিউশনি করায়, তো ওদের পরীক্ষা শেষ হলে আমরা যাবো। আর আমার মেয়ের পরীক্ষা শেষ হলে ওর ছেলেটাকে এখনো মানে স্কুল টিস্কুলে দেয় না, ওটা নিয়ে টেনশন নাই। তো আমি কি করলাম, বলছি যে যাই তা আগে যাই নিচ থেকে পাতা নিয়ে আসি, মানে কুমড়ার শাক আমি তো আগে আর কখনো উঠাই নাই। তো কুমড়ার শাক গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিছুগুলো নষ্ট হয়ে গেছে, তো ওগুলার একদম পুরা নিয়ে ফেলাইছি। আর গোড়ার কিছু পাতা নষ্ট হয়ে গেছে, তো পাতা নিতে পারবো না, কি হয়েছে ডোগা তো খাইতে পারবো, তো ডোগা নিছি। ডোগা খাইতে আমার ভালোই লাগে, কুমড়া গাছের আর নিজের গাছের তো আরো বেশি ভালো লাগে। যাই হোক, আমি এগুলা কাটি টাটি তারপরে মেশো কাটছিলাম। আর এখানে দেখছিলাম যে আমার এখানে ইয়া দিচ্ছিল, মানে করলা দিচ্ছে, একটা করলা নষ্ট হয়ে গেছে, দুইটা করলা একটা নিচে আছে আর উপরে আছে দুইটা। উপরের এই যে করলাটা সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ, এটা হইতেছে, জানি না এটা হইব কিনা। আর একটা নষ্ট হয়ে গেছে, এটা হইব না নষ্ট হয়ে যাবে, আমার মনে হয় এটা হইব আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি অনেক ইয়ে খাইছিলাম। তো এখান দিয়ে কুমড়ার শাকের ছাদের উপরে উঠে কুমড়ার শাকের ডোগা কাটছিলাম, এগুলো অনেক বড় বড় পাতা মাশাআল্লাহ। তো আমি পাতাগুলো কাটছিলাম। আর কুমড়ার শাকের ফুলটা যে, এই ফুলটা আপনি আলু একটা দিয়ে, আমাদের মাঝি তো হয়ে গেছে, আলু একটা দিয়ে আমরা ইয়া করছিলাম, ডিম দিয়ে ভাজি করছিলাম। আমি ওই ওইটা সন্ধ্যায় আমি তুলতে গেছি, আমি শাকসবজি বেশি সন্ধ্যায় তোলা হয়, আমার ভালো লাগে, ঘুম থেকে উঠে আসর নামাজ পড়ে তোলা হয়। তো ওটা তুললাম, তুলে আর রাত্রেই আমি রুটি আর ইয়ে বানাই ফেলাইছি, কারণ সকাল সকাল আইরিনের স্কুলে যাইতে হইব। তো সকাল স্কুলে আছে, আরও ওদের ওইখানে কি একজন স্যার আসবে বলে, আচ্ছা ম্যাডামরা ফোন করে বলছে তাড়াতাড়ি পাঠাইতে। কালকে এত বৃষ্টি হয়েছে সারা রাত্রে থেকে, সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সন্ধ্যা থেকে সারা রাত্রে ছিল, সারা দিন ছিল। এখন আমি ভিডিওটা এরা পরের দিন এডিট করতেছি, ওই দিন পর্যন্ত ছিল পানি পুরা মানে বন্যা বসে গেছে এরকম অবস্থা। আমি আজকে বৃষ্টিতে রান্না বান্না করছি বন্যাতে, তো আমি এই ভিডিওটা ছাড়ার জন্য ওই ভিডিওটা ছাড়া হয় নাই, আগে আগে এই ভিডিওটা ছাড়বো তারপর ওইটা। যাই হোক, আমি এখানে নাগামরিচ ছিল, আমি দুই দিন আগে আমি রান্না করতে আসি, তো নাগামরিচ অনেকগুলো চার পাঁচটা উঠাইলাম, ওগুলো লাল লাল ছিল। এখানে এগুলো দুইটা লাল হয়ে গেছে। তো আবার এখানে পুঁই শাকও ছিল। পুঁই শাক এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানুষে কয় না বেশি পানি খাইলেও বেশি সমস্যা, কম পানি খেলেও সমস্যা। তো পুঁই শাক আছে না, পুঁই শাকের গাছটা আমি এত বছর নিজেও খাইছি, মানুষরাও দিছি, আমার পুঁই শাক পর্যন্ত নষ্ট হয়ে গেছে। ফুলগুলা আইরিন একটু ভিডিও করার জন্য পোস্ট করছিল। এখন পুঁই শাক এখানে যে নিচ থেকে একটা উঠছে ওইটার আগা কাটছিলাম। আবার এখানে দিয়ে আমার আলু পাতা ছিল, ওইটার আগাও কাটছি। ওইখানে ওইখানে একটা পুঁই শাকের নতুন করে উঠছে, তো এটার আগা কাটছিলাম। নিচের থেকে পাতা দুই তিনটা ছেড়ে নিলাম, কারণ পাতাগুলো এমনিতে লাল হয়ে হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে, তো এমনিতে আমি ইয়া করে ফেলাই। আর এখান দিয়ে আমি অনেক কিছু ইয়া করলাম। আর এখানে এটা দেখতে পারতেছেন আমার কিন্তু আলু পাতা অনেকগুলো আছে। তো আমার আপু, বড় আপু যেহেতু ঢাকা থাকে, ওনারা হাজবেন্ডের সরকারি চাকরি করে, তো তো ওইখানে তো সব বোর্ডিং বোর্ডিং সব কিছু কিছু পাওয়া যায় না। এখন ও আলু পাতা অনেক পছন্দ করে, তো ওর জন্য আলু পাতা রাখিয়ে দিছি, যদি যাওয়া হয় তাহলে আলু পাতা নেব, আর যদি না যাওয়া হয় তাহলে আমি তুলে পরে খাবো। আর কিন্তু তোলার মতো হয়ে গেছে। তো এই যে আমার গাছে আবার আমরা ছিল, তো আমরা পারছিলাম চার পাঁচটা আইরিনে খাইবে বলছে, ও আবার মাশাআল্লাহ আমরা খাই। তো আমি আমরা পারছিলাম, শাক তুলছিলাম দুই দুই পদের, আর পাতা তুলছিলাম, শাকের ফুল তুলছিলাম, সব মিলাই অনেক ভালো হয়েছে। আমার তিন দিনের মতো হয়ে গেছে কোনো রকম, এক বেলা এক বেলা হইলেও। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
টাটা, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করানো শেখাবেন। আমি তো শিখাই, আমার মেয়ে কিন্তু কাজ করতে অনেক ভালোবাসে, কারণ আমি ছোটকাল থেকে ওদের কাজ করতে ইয়ে করি। আর এক ডাক দিলে সাথে সাথে চলে আসে। এই জিনিসটা মাশাআল্লাহ ভালো লাগে। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সুস্থ থাকে। হ্যাঁ, ওরে সবাই চিকন চিকন বলে, বাট ও কিন্তু সুস্থ আছে, এটি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।